Awami League সরকারের পতন হয়েছে প্রায় সাত মাস হয়ে গেল, এখনো উদ্ধার করা যায়নি জয়পুরহাট সদর থানা থেকে লুট হওয়া সব আগ্নেয়াস্ত্র। পাঁচ আগস্ট সন্ধ্যার পরে বিক্ষুব্ধ ছাত্র জনতা সদর থানায় হামলা চালিয়ে লুট করে অস্ত্রাগার, পুড়িয়ে দেওয়া হয় গুরুত্বপূর্ণ কাগজাদি। তবে এসব ঘটনা সাত মাস পেরিয়ে গেলেও লুট হওয়া অস্ত্র ও গুলির মধ্যে এখনো উদ্ধার হয়নি চোদ্দটি আগ্নেয়াস্ত্র ও এক হাজার একশো গুলি এবং পুলিশের বেতার বার্তা ওয়াকিটকি। ওইসব অস্ত্রের মধ্যে থানা পুলিশের ছয়টি পিস্তল এবং থানায় জমা রাখা লাইসেন্স প্রাপ্ত সাধারণ মানুষের আটটি অস্ত্র ছিল। জানা গেছে, পাঁচ আগস্ট সন্ধ্যায় একান্নটি অস্ত্র লুট হয়। গত সাত মাসে সাঁইত্রিশটি অস্ত্র উদ্ধার হয়েছে। ওইসব অস্ত্র জেলার বিভিন্ন এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। সবশেষ চলতি বছরের দশ জানুয়ারি Joypurhat rapid action battalion RAB পাঁচ ক্যাম্পের সদস্যরা বারোটি রাইফেলের গুলি পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করে, যা সদর থানায় জমা দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, লুট হওয়া চোদ্দটি আগ্নেয়াস্ত্রের মধ্যে পুলিশের পাঁচটি পিস্তল ও একটি চাইনিজ রাইফেল রয়েছে, যা উদ্ধারের চেষ্টা চলছে। এ বিষয়ে জানতে চাইলে জয়পুরহাট সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আলম সিদ্দিক বলেন, লুট হওয়া বাকি অস্ত্রগুলো উদ্ধারের জোর চেষ্টা চালানো হচ্ছে।